তো ভিউয়ার্স, আপনাদেরকে এই পাশে যে গাছগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো ভাই, এখানে কি কি ধরনের গাছ আছে যদি একটু ধারণা দিতেন।
এগুলো এন্ডুরে রাখে, বারিন্দায় রাখে, হ্যাঁ, বাসা বাড়ির ভিতরে রাখে, ড্রয়িং রুমে।
মানে এই গাছগুলো কোন জায়গায়,
থাইল্যান্ডের আছে, ইন্ডিয়ান আছে,
মানে বিদেশি গাছ বেশিরভাগ। আপনি যদি একটু একটু যদি আইডিয়া দিতেন দাম দর সম্পর্কে, এটা জাত সম্পর্কে।
দেশি গাছ আছে, আমাদের দেশিও আছে। জাত বেন্ডা, বেন্ডা হইলে বারোশো করে অর্কিড থাইল্যান্ডের,
এগুলো কি ঝুলায় রাখে?
জুলাই রাখে। এটি জাতের নাম হলে ক্যাটালিয়া, ওগুলো আছে বাইশশো।
এগুলো কি বড় হবে আরো?
শুভবান্ধব জাকরানো হয়। এটা অর্কিড মাটি ছাড়া, এই গাছটা মাটি ছাড়া হয়, এটা নারকেলের শোভার ভিতরে হয়।
ও মানে মানে ছড়াবে, মাটি ছাড়া, মাটি লাগে না, নারিকেলের শোবার মধ্যে হয় আর কি।
এটি জানে কাস্টমারে জানে।
আচ্ছা, আপনারা যা আপনাদের বিষয় বিশেষ করে যাদের গাছ সম্পর্কে ভালো আইডিয়া আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে কোন ধরনের কালেকশনগুলো আছে গাছের। এই নিচের যে চারাগুলো, এগুলো কি কিরকম দাম আর নাম কি?
মানিক তেলান আমাদের দেশি মানিক তেলান, এগুলো পঞ্চাশ টাকা। ওগুলো আছে ভুট্টা সিনিয়া বলে, এটার না, এটার দাম হইলে এক হাজার করে।
ওইখানের ওই দূরের ওইটা কি সবুজ পাতা?
মনস্ট্রিয়া, মনস্ট্রিয়া ওগুলো হলে আপনার দুই হাজার।
দুই হাজার করে মনস্ট্রিয়া। আর এই ঝোলানো যেটা, এগুলো
ঝুলানো বিভিন্ন দামের আছে, চারশো, ছয়শো, আটশো।
মানে মূলত গাছটা কি এগুলো?
Green leaf
Green leaf.
বিভিন্ন দামের আছে, চারশো আছে, পাঁচশো, ছয়শো, আটশো, বারোশো, পনেরোশো, বিভিন্ন জাতের আছে। তে বিভিন্ন জাতের আছে। ওরা
আপনারা বিশেষ করে যারা এই ঝোলানো টাইপের গাছগুলো চান, এখানে ঝোলানো টাইপের গাছের অনেক কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই আসবেন এখানে। আর এই লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশনের ঠিক সামনেই, একদম মেন রোডের সেন্টারে পড়েছে এইটা। এটা অনেক বড় একটা নার্সারি, এখানে আপনা আপনারা যেই ধরনের গাছ চান সব কিছু পেয়ে যাবেন। আর ভাই, এই এই ঝোলানোর গাছগুলো সর্বোচ্চ দাম কিরকম?
সর্বোচ্চ ওরা গাছের এই কোয়ালিটি বুঝতে দাম, জাত আলাদা আলাদা, তো এখানে দাম হইলেও ভিন্ন ভিন্ন আছে।
গাছ জাত, গাছের জাত হিসাবে। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দূরে যে বড় সাদা টব দেখতেছে ওইটা কি গাছ?
মনস্ট্রিয়া, ওটাও মনস্ট্রিয়া, ওগুলা বিভিন্ন জাতের আছে, ব্যারিকেড আছে, ওগুলো চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার।
ওই ওইগুলোর দাম কিরকম? চার হাজার, চার সাড়ে চার ওরকম, মানে মোট কথা চারের উপরে। এই যে এইটা দূরে যেটা দেখালাম সাদা টপের, ওইটাই হচ্ছে এইটা।
এবার আমরা একটু পাশের সাইড পাশের সাইডটাতে যাই। ভাই এইটা কি গাছ? এই যে অনেক সুন্দর টবের মধ্যে দেখা যাচ্ছে,
লাকি ব্যাম্বু
এইটার দাম দর কিরকম আছে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা কি একটা সাইজেরই নাকি বিভিন্ন সাইজের হয়?
এক কেজি।
ও, এক সাইজে আছে। এটা দেখতে অনেকটা সুন্দর। এই বড় গাছগুলার
এটা বাসক প্যারাডাইস, এটার দাম হইলে আপনার দুই হাজার।
দুই হাজার টাকা। তো এইটা
ড্রাকো না, গাছের নাম হলে ড্রাকো, এটার দাম হইলে আপনার চার হাজার। আর ওই বড়গুলো আছে বারো হাজার, বড় টবেরগুলা।
এইটা কি গাছ?
ওই যে গ্রিন লিফ
আচ্ছা, গ্রিন লিফ।
নারকেলের,
ও, এটা নারিকেলের শোভা দিয়ে।
হ্যাঁ এগুলো আটশো করে।
এগুলো আটশো টাকা করে।
টিফান, এটা দেন টিফান, গাছের নাম টিফান, পনেরোশো।
এটা পনেরোশো।
আর বড় এটা চল্লিশ হাজার।
ও, এটা বড়। এটা এটা কি গাছ?
ড্রাকো নাম, ড্রাকো, ড্রাকো, হ্যাঁ বড়।
ড্রাকো। ড্রাকো এইটা চল্লিশ হাজার টাকা। এই টপ সহ একদম অনেক বড় গাছ। এইটা আপনারা গার্ডেনে দিতে পারবেন। ভাই লাল লাল এটা কি গাছ?
এটার নাম অগ্নিশ্বর পাতা, শুধু পাতা অগ্নিশ্বর।
শুধু পাতা, অগ্নিশ্বর।
এটা গার্ডেনে লাগায়, সুন্দর রোদ লাগে।
এ দাম কিরকম?
দুইশো করে।
দুইশো করে। তারপর হাতের ডানের যে এই যে এই
বাগান বিলাস,
বাগান বিলাস, এটা সাত হাজার টাকা চারা।
এটা হলে সাত হাজার।
এইটা কি?
রাবার প্লান্ট
এইটা কত?
বারোশো করে।
বারোশো। এই বড় চারাটা কাঠগোলাপ সাত হাজার টাকা।
কাঠগোলাপ সাত হাজার।
এই লাল গাছটা, এটা রঙন ফুল, এইটা এইটার চারা কত?
রঙ্গন, রঙ্গন, এটা ইন্ডিয়ান রঙ্গন, এটার দাম পড়বে আপনার এলে দুই হাজার।
দুই হাজার টাকা।